আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী ঝলক দিতে জানি, নেশা ধরায় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুল।
তুই যাত্রা দেখতে আইসস?
বকুলপুরের রানী ঝলক দিতে জানি। আমার রূপের ঝলকে নাচের ঠমকে রাতকে করি ভোর। আছে আমার জাদু প্রেম পাগল শুধু করে ঘুরে ঘুরে ঘুর। রূপের ঝলকে নাচের ঠমকে রাতকে করি ভোর। আছে আমার জাদু প্রেম পাগল শুধু করে ঘুরে ঘুরে ঘুর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আমি নাচাই বকুলপুর। বকুলপুরের রানী ঝলক দিতে জানি। আমি দিনকে করি রাত দেখাই বাজি মাত, মনে বাজাই প্রেমের সুর। দুঃখ কষ্ট লুকাই একটু সুখের আশায় হারাই বহুদূর। আমি দিনকে করি রাত দেখাই বাজি মাত, মনে বাজাই প্রেমের সুর। দুঃখ কষ্ট লুকাই একটু সুখের আশায় হারাই বহু।
ও বাবা, উত্তেজনা বাড়ার আগেই কেটে পড়ি, আর তা না হলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হুম,
নাচাই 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 বকুলপুর, নাচাই বকুল,
বাড়িতে আয় তুই আগে, তোর উত্তেজনা আমি ছুটাম খারা।
বকুলপুরের রানী ঝলক দিতে জানে। বকুলপুরের রানী ঝলক দিতে জানি,
এই টেডি, নাম। এই টেডি, তোর নাম তো কইছি না, নাম।
রূপনগরে
এ মারিস না।
নাচাই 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 বকুলপুর।
আরে না চাই বকুলপুর, আমি না চাই বকুলপুর।
আয় আয় আয়। আরে প্রথম দিনই তো মাথায় দিছ, মনে হইতেছে তোর করে নে প্রতিদিন হাউসফুল যাইব।
এই বাড়ির শেষ অধিকারী।
এটা তুই কি করতেছস? আরে যাত্রা করি তো নাম কামাইছস,
নাম কামাই নাই, বদনাম কামাইছে। লোকজন আমার ড্যান্স দেখা শীষ দেয়, খারাপ খারাপ কথা কয়।
এইটা তোর জন্য বিরাট পাওয়া, বিরাট আশীর্বাদ।
এই আশীর্বাদ আমার দরকার নাই। আপনি আমার যাত্রার মধ্যে একটা পাট দেন,
এই পাঠ করে কি করবি? দর্শকের কাছে তো তোর চাহিদাই বেশি।
হয় পাট দেন, নাহলে আমার ছাইড়ে দেন।
তোরে ছাড়ার প্রশ্নই আসে না।
মন খারাপ করছো?
না।
তুমি আমারে লুকাইতেছো।
আবার দীপার লগে ঘুটুর মুটুর। এইবার তোমারে আমি শিক্ষা।